আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলিয়ে দিন, মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন। কেউ ইচ্ছা করলে ক্ষমতায় বসতে পারবে না। ক্ষমতার দানের মালিক হচ্ছে আল্লাহ। যারা ক্ষমতার মসনদে বসে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করার জন্য দেন। কিন্তু দেখা যাচ্ছে যে ক্ষমতা পেয়ে মানুষ ক্ষমতা অপব্যবহার করে। সূরাতুল মুলকের প্রথম নম্বরে আল্লাহ বলেন, তাবারাকা, বরকতময়, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে রয়েছে রাজত্ব। রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। এই রাজত্বের মালিক হচ্ছেন আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তু'তিল মুলকা মান তাশা।
শিমলা ওটাতে ধরা গেছে গা।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে রাজত্ব দান করেন, ক্ষমতা দান করেন।
গেছে গা।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যাকে ইচ্ছা তার কাছ থেকে আবার সেই ক্ষমতা কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে সম্মানের আসনে বসান। ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তাকে কি করেন? লাঞ্ছিত করেন, অপমানিত করেন। বিয়াদিকাল খায়র, সমস্ত কিছু হচ্ছে আল্লাহ, সমস্ত কল্যাণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হলেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। সর্বশক্তিমান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, সমস্ত কিছুর রাজত্ব তিনি হচ্ছে সমস্ত কিছুর মালিক। আমরা যে প্রতিদিন নামাজের মধ্যে পড়ি, বিশ্বাস করতে হবে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, master of the day of judgement, যিনি বিচার দিনের মালিক। আবার মালিকের নাস, যিনি মানুষের মালিক। এখানে আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সমস্ত কিছুর মালিক। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ক্ষমতা করেন, সম্মান দান করেন, আবার ক্ষমতা ছিনিয়ে নেন।